নমস্কার বন্ধুরা, Kitch M চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আবার শুরু করছি। তো আমার আজকের রেসিপি হলো সুজির উপমা। তো নিরামিষ সুজির উপমা কী করে বানিয়ে নিতে হয় চলুন দেখতে থাকুন। এটা কিন্তু আমার নিরামিষ সুজির উপমা, এখানে পেঁয়াজ ব্যবহার করিনি। তো সবার প্রথমে আমি কড়াই গরম করে একটা বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে রিফাইন তেলও ইউজ করতে পারেন। এবার আমি একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। এবার ওই তেল ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। আপনারা চাইলে সর্ষে ফোড়ন দিতে পারেন এখানে। তো আমি এখানে কোনো পেঁয়াজের ব্যবহার করব না, এটা সম্পূর্ণ নিরামিষ। কারি পাতাগুলো একটু ভাজা হয়ে আসলে 1 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে আমি এখানে সমস্ত রকম সবজি দিয়ে দেবো। এখানে আমি সবজিতে নিয়েছি গাজর কুচি, বিনস কুচি, মটরশুঁটি, ছোট টুকরো করে আলু আর টমেটো। এবার সমস্ত রকম সবজিগুলো আমি ভেজে নেব। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি নিতে পারেন, ক্যাপসিকামও দিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ। এবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে সবজিটা ভেজে নেব। 5 মিনিট মতো নাড়ানাড়ি করে সবজিটা ভালো করে কম আঁচে ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, খুব বেশি দেব না, একটু কালারের জন্যে। দিয়ে দেবো আমি এখানে এক বাটি সুজি। সবজি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এক বাটি সুজি। সুজি দিয়ে আমি আবারও ভালো করে 5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব সবজির সঙ্গে। এই রেসিপিটি বানাতে কিন্তু খুবই সোজা, খুবই সিম্পল, আর এটা সম্পূর্ণ নিরামিষই রেসিপি। এবার আমার সুজি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেই বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি দিয়ে দেবো জল। জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি জল দিয়ে দিলে কিন্তু এটা পুরো গলে যাবে বা ইয়ে হয়ে যাবে, ঝুরঝুরে হবে না কিন্তু। এবার আমি ওই বাটির মাপে দিয়ে দেবো এক বাটি জল। জল দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে থাকতে হবে কন্টিনিউ। এই নাড়ানাড়িতেই কিন্তু সুজিটা সেদ্ধ হবে। জলের পরিমাণ যদি আরও লাগে, এখানে আমি আরেকটু জল অ্যাড করেছিলাম পরে। এই যে দেখতে পাচ্ছেন পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কন্টিনিউ কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এবার আমি উপর থেকে ভাজা বাদাম ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা বাদাম ভেজেও দিতে পারেন। আমার হাতে খুবই সময় কম ছিল, তার জন্য আমি এখানে ভাজা বাদামই দিয়ে দিয়েছি। যে ঝুরঝুরে সুজি হয়ে গেছে এবার। তো এই যে রেডি হয়ে গেছে আমার সুজির উপমা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।